আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলির শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার রিসেন্টলি ডেলিভারি দেওয়া 1 পাউন্ড চকলেট কেকের বেজের রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। কেক তৈরির জন্য প্রথমেই আমি সব শুকনো উপকরণ চেলে একত্রে করে নিব। এই জন্য একটা শুকনো বাটির উপরে একটা চালনি বসিয়ে দিলাম। তার মধ্যে আমি দিয়ে দিলাম 40 গ্রাম পরিমাণ ময়দা আর 10 গ্রাম পরিমাণ দিয়ে দিলাম কোকো পাউডার। আমি এখানে পেস্টোর ডিপ ব্ল্যাকটা ব্যবহার করেছি। আপনারা কেকের কালারটা যদি একটু লাইট চান তাহলে এখানে লাইট কোকো পাউডারটা ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডারের পর আপনারা এখানে চাইলে সামান্য পরিমাণে লবণ অ্যাড করতে পারেন, আমি লবণটা স্কিপ করছি। এরপর সব কিছু খুব ভালোভাবে একটু চেলে নিব। চেলে নেওয়ার পর শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটি সাইডে সরিয়ে রাখবো। অবশ্যই শুকনো উপকরণগুলো ঢাকনা দিয়ে ঢেকে সরিয়ে রাখতে হবে। এরপর এখানে আমি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়েছি। আমি এখানে মাঝারি সাইজের ডিম ব্যবহার করেছি আর এখানে 100 গ্রামের থেকে কিছুটা বেশি ডিম রয়েছে। আর চেষ্টা করবেন ডিমটাকে মেপে নেওয়ার, কারণ ডিমের পরিমাণ যদি বেশি হয় আর ময়দার পরিমাণ যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু কেকটা ফুলে চুপসে যেতে পারে। এরপর আমি একটা বিটারের সাহায্যে ডিমটাকে কিছুক্ষণ বিট করে নিলাম। বিট করে একটু ফ্লাফি হয়ে আসার পর এর মধ্যে আমি 50 গ্রাম চিনি অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। আপনারা যদি চান চিনিটাকে মেপে গুঁড়ো করে নিতে পারেন। এরপর ডিম আর চিনিটাকে আমি ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত ডিমটা পারফেক্টভাবে ফোম হয়ে যায় আর চিনিটা সম্পূর্ণ গলে যায়। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডিমটা যখন এইরকম পর্যায়ে চলে আসবে, বিটারের সাহায্যে ডিমের মেরাং দিয়ে যখন কিছু লিখবেন সাথে সাথে মুছে যাবে না, তখন বুঝতে পারবেন ডিমের মেরাংটা একদম পারফেক্ট হয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ চকলেট ইমালশন। আপনাদের কাছে ইমালশন না থাকলে আপনারা এখানে চকলেট এসেন্স ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম 30 ml পরিমাণ রান্না করা সয়াবিন তেল, মানে 2 টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল। দেওয়ার পরে আমি বিটারের সাহায্যে 30 সেকেন্ডের জন্য বিট করে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। এর চেয়ে বেশি কিন্তু বিট করা যাবে না। এরপর আগে থেকে তৈরি করে রাখা শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিব। আমি শুকনো উপকরণগুলো আবারও একটু চেলে নিব। এরপর চেলে নেওয়ার পর 2 থেকে 3 ধাপে আমি শুকনো উপকরণগুলো ডিমের ম্যারাঙের সাথে খুবই আলতো হাতে মিশিয়ে নেব। এই পর্যায়ে কোনোভাবে কিন্তু তাড়াহুড়া করা যাবে না। অনেকে ডিমের ফোম ঠিকই তৈরি করে, কিন্তু এই শুকনো উপকরণ মেশানোর সময় তাড়াহুড়া করে ডিমের ম্যারাংটা নষ্ট করে ফেলে। সেক্ষেত্রে দেখা যায় কেকটা ফুলে যাওয়ার পর চুপসে যায় বা কেকটা ফুলতে চায় না। এজন্য এ পর্যায়ে খুবই আলতো হাতে মিশিয়ে নিতে হবে, কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না।
চেষ্টা করবেন বিটারের কাঁটা ব্যবহার করতে বা হ্যান্ড উইক্স ব্যবহার করতে। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে সাইডে লেগে থাকা শুকনো উপকরণগুলো মাঝে এনে দিয়ে আবারও একটু মিশিয়ে নিব। এতে করে তলায় যদি কোনো শুকনো উপকরণ লেগে থাকে তাহলে সেটা ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকের ব্যাটারটা ঠিক কীরকম হয়েছে। এরপর ব্যাটারটা আমি মোল্ডে ঢেলে নিব। এখানে আমি 6 ইঞ্চি একটা মোল্ড নিয়েছি আর এখানে 3 ইঞ্চির মতো একটা মগ নিয়েছি, পানি খাওয়ার মগ। সেটার মধ্যে আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি। আমার আজকের কেকটা একটা কার্টুন শেপের কেক হবে, তো এত ছোট মোল্ড আমার কাছে নেই, এই জন্য আমি মগটা ব্যবহার করেছি। ব্যাটারগুলো ঢেলে একটা কাঠির সাহায্যে খুব ভালোভাবে একটু ফ্লাপ করে নিচ্ছি। এরপর খুব ভালোভাবে একটু ট্যাপ করে নিয়ে আমি কেকটাকে বেক করে নিব। আজকের কেকটা আমি চুলাতে বেক করব, এজন্য চুলায় একটা হাঁড়ি দিয়ে তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে আমি 5 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। এখন কেকগুলো হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কেকগুলোকে আমি 20 থেকে 25 মিনিটের মতো বেক করে নিব। আর 20 থেকে 25 মিনিটের মধ্যে ঢাকনা খুলে বারবার চেক করা যাবে না। 25 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। একটা কাঠির সাহায্যে চেক করে নিব কেকটা হয়েছে কিনা। কাঠিটা সম্পূর্ণ ক্লিন এসেছে, তার মানে কেকটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি কেকটা নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। কেকগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন কেকগুলোকে আমি ডিমোল্ড করে নিব। এর জন্য প্রথমেই কেকের চারপাশ একটু ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর কেকগুলোকে আমি ডিমোল্ড করে নিব। উপরের বেকিং পেপার সরিয়ে নিব। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেকগুলো ঠিক কীরকম হয়েছে। এরপর এই কেকগুলোকে আমি দুইটা স্লাইস করে কেটে নিব। কাস্টমার চেয়েছিল যেন ক্রিম কম হয়, এই জন্য আমি দুইটা স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে তিনটা স্লাইস করেও কেটে নিতে পারেন। আমি কেকগুলোকে কেটে আপনাদেরকে ভিতরে দেখিয়ে দিচ্ছি কেকগুলো ঠিক কীরকম হয়েছে। আর আজকের রেসিপি আপনারা হুবহু ফলো করলে আপনাদের কেক একদম পারফেক্ট হবে। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার পেজটা লাইক ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।